একেই বলে বোধহয় চাণক্য নীতি। বর্তমানে পশ্চিমবঙ্গের বিরোধী দল বিজেপির হয়ে এই চাণক্যের ভূমিকা পালন করছে, নো ডাউট বলা যেতে পারে বিরোধী দলনেতা হিসাবে শুভেন্দু অধিকারী। আপনারা দেখলেন গতকাল বঙ্গ রাজনীতিতে একটি বড় নাটক তৈরি হয়ে গেল। অবশ্যই বিষয়টা abhijit gangopadhyay, justice abhijit gangopadhyay justice পদ থেকে পদত্যাগ। দেখুন, আমি বরাবর আমাদের এই চ্যানেলের বিভিন্ন প্রতিবেদনে সবসময় বলেছি যে এই শুভেন্দু অধিকারীর মধ্যে আমরা আজ থেকে 12 বছর আগে, 13 বছর আগে যেই মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যেই স্পিরিটটা দেখতাম বিরোধী দলনেত্রী হিসাবে, সেই স্পিরিটটা, সেই ভূমিকাটা আমরা বর্তমানে বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি, পুরোপুরি সেই ছাপটা দেখতে পাচ্ছি। রাজ্য এবং দেশের রাজনীতিতে একটার পর একটা আপনারা আশা করি ড্রামা দেখলেন, নাটক দেখলেন। ফার্স্ট আপনাদেরকে যে নাটকটার কথা বলবো সেটা হলো ইন্ডিয়া অ্যালায়েন্স যে জোট ছিল, সেই জোটকে দেশের শাসক দলের একটি বড় ধাক্কা দেওয়া। যে ধাক্কাটা ছিল নীতিশ কুমারকে নিজেদের দলে নিয়ে কাজটি সম্পন্ন করেছিল এবং ইন্ডিয়া অ্যালায়েন্স জোটের সমস্ত যারা নেতা ছিল তাদেরকে কিন্তু একটা বড় ঝটকা দিয়েছিল ওই নীতিশ কুমারের বিজেপি দলে পুনরায় যোগদান, এই ব্যাপারটা। দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু রাজনীতির এক একটা স্ট্র্যাটেজি। অর্থাৎ ভোটের আগে, লোকসভা ভোটের আগে একটা জোটকে পুরোপুরি উড়িয়ে দেওয়া, ধ্বংস করে দেওয়া, সেটাই কাজটা করেছিল ইন্ডিয়া অ্যালায়েন্স জোটকে ধাক্কা দিয়ে। এবার সেই জিনিসটাই কিন্তু বঙ্গ রাজনীতিতে আজকে ঘটে গেল, আপনারা দেখতে পেলেন। গতকাল অভিজিৎ গঙ্গোপাধ্যায় জাস্টিস পদ থেকে পদত্যাগ এবং তার পরবর্তী গতিপথ কী হতে চলেছে সে তো আগামী মঙ্গল জানা যাবে। তবে যতটা সম্ভব 99% ওনার কথাবার্তা শুনে যতটুকু মনে হয়েছে উনি রাজনীতিতে কিন্তু যোগদান করছেন। কোন দলে? অবশ্যই কালকের বিষয়। ঠিক একই রকমভাবে আজকে সারাদিনের যেটা গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি যে তৃণমূলের বিধায়কের পদ থেকে আজকেই ইস্তফা দিয়ে দিচ্ছে কিন্তু তাপস রায়, এবং যতটুকু সম্ভব, যতটুকু ভেতরকার খবর আমরা জানতে পারছি যে জয়েন করছেন কিন্তু বিজেপিতে। এবং বিজেপিতে যদি জয়েন করেন, এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে তিনি হয়তো উত্তর কলকাতার প্রার্থী হয়ে বিজেপির হয়ে লড়তে চলেছেন। অর্থাৎ একই কাজটা আমাদের বঙ্গ রাজনীতিতে কিন্তু করলো বিজেপি, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। কি বলুন, তৃণমূলকে একটা ধাক্কা দিল, বড় ধাক্কা দিল লোকসভা ভোটের আগে, এবং যেই ধাক্কাতে বেসামাল হয়ে উঠছে কিন্তু বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস। তাপস রায় কিছু শর্ত দিয়েছে বিজেপি দলকে। এবং বিজেপি দল যতটুকু সূত্রে খবর আমরা জানতে পারছি, বিজেপি দল ওনার সমস্ত শর্তই কিন্তু এখনও পর্যন্ত মেনে নিয়েছে। আবারও বলছি দর্শক বন্ধুরা, এটা কিছু না, এটা জাস্ট স্ট্র্যাটেজি। যুদ্ধের আগে আপনার বিরোধী দল যে থাকবে সেই বিরোধী দলকে এমন একটা বড় ঝটকা দেওয়া, এমন একটি আঘাত করা যাতে সে পুনরায় উঠতে না পারে। এখানে বিজেপি, ভারতীয় জনতা পার্টি কিন্তু সেই কাজটি করে বসলো। একদিকে বঙ্গ রাজনীতিতে খুব শীঘ্রই, যদি ভুল না বলে থাকি, হয়তো 99% চান্স, যেটা আগামীকাল আমরা জানতে পারবো, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হয়তো বিজেপিতে যোগদান। আবারও বলছি, সূত্রে খবর, এখনও কনফার্ম নয়। অপরদিকে কিন্তু তাপস রায় বিজেপিতে যোগদান। তবে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সঙ্গে এই যে বিজেপির একটা সেতুবন্ধনের কথা একটা আমরা শুনতে পাচ্ছি, এই সেতুবন্ধনের কাজটি কবে থেকে শুরু হলো এবং এই কাজটি মূল ভূমিকা কে ছিলেন, খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই না দর্শক বন্ধুরা? কী বলছেন আপনারা? আর আবারও এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারীর নাম আসছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা। দেখুন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অনেক দিন ধরেই ব্যক্তিগত স্তরে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সঙ্গে একটা যোগাযোগের ভূমিকায় ছিলেন, অর্থাৎ যোগাযোগ করার চেষ্টা করে চলেছিলেন। আবারও বলছি, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সঙ্গে এই যে বিজেপির একটা আলোচনা এবং দরজা খোলার যে কাজটা আমরা শুনছি, এই কাজটির নেপথ্যে কিন্তু মূল কারিগর কিন্তু শুভেন্দু অধিকারী, যেমনটা জানা যাচ্ছে। সম্প্রতি তিনি যে দিল্লিতে গিয়েছিলেন এবং দিল্লিতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে এই ব্যাপারে কিন্তু তিনি কথাবার্তা বলেছিলেন, যেমনটা জানা যাচ্ছে। এবং ঠিক তার পরপরই বিজেপির এক শীর্ষ নেতার সঙ্গে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের কথাও হয়েছে। আর তারপরই আরও মজার যে ব্যাপারটা ঘটলো, যে ইন্টারেস্টিং ব্যাপারটা ঘটলো বঙ্গ রাজনীতিতে, সেটা হলো কয়েকদিন আগেই আপনারা জানেন যে সদ্য বিজেপিতে যোগ দেওয়া কৌস্তভ বাগচির বাড়িতে একটি অনুষ্ঠান ছিল এবং সেই অনুষ্ঠানে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। এবং শুধু আমরা যতটুকু জানি শুভেন্দু অধিকারী খালি গিয়েছিলেন, কিন্তু সম্পূর্ণ ভুল এটা। শুভেন্দু অধিকারী পাশাপাশি ওই দিনের অনুষ্ঠানে কৌস্তভ বাগচির বাড়িতে আমন্ত্রণ পেয়েছিল বা নিমন্ত্রণ পেয়েছিল justice abhijit gangopadhyay, এবং তিনি গিয়েছিলেন। এবং সূত্রে খবর, সেখান থেকেই প্রায় খবরটা কনফার্ম হয়ে যায় যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় হয়তো 99% বলছি এখনও পর্যন্ত হয়তো বিজেপিতে যোগদান করছে। এই খবরটা ওখান থেকে পাক্কা হয়ে ওঠে। আর দর্শক বন্ধুরা, এই জন্যই বোধহয় দুদিন আগে বঙ্গ সফরে এসে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেই কথাটা বলেছিলেন যে আপকি বার 42টায় 42, এবং তার এই কথার পরিবর্তে সেই দিন থেকেই সন্ধেবেলা থেকেই দেখতে পেয়েছিলাম বিভিন্ন টিভি চ্যানেলে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম প্রলাপ বকছে যে কি হলো। কাউকে বলতে শোনা গেছে মাননীয় প্রধানমন্ত্রী সবসময় ভোটের আগে এরকম বলে থাকে, কিন্তু বাস্তবে তা ফলপ্রসূ হয় না।
কিন্তু গতকালের ঘটনা বলে দিচ্ছে যে কি কারণে হয়তো মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই কথাটা বলেছিলেন। কারণ তিনি মাননীয় প্রধানমন্ত্রী ভালোভাবেই বুঝতে পেরেছিলেন যে পশ্চিমবঙ্গ থেকে একটি সঠিক এবং খুবই প্রয়োজনীয় একটি মানুষকে হয়তো তারা তাদের দলে পেয়ে যেতে চলেছে। এবং এই প্রসঙ্গে গতকাল থেকে বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের বিশেষ বিশেষ ব্যক্তিগণ, আমি বিশেষ বিশেষ বললাম বুঝে নেবেন, কিছু কথা বলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রসঙ্গে। এর উত্তর আপনারা দেবেন কমেন্ট করে যে এই কথাগুলি আদৌ এর বাস্তবে কোনো মিল আছে? আমার তো মনে হয় নেই। সবার প্রথমে আসি ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি বলেছেন শুনবেন। তৃণমূলে চলে আসার কথা বলেছেন গতকাল ব্রাত্য বসু মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দলে যোগ দেবার অনুরোধ করেছেন। আপনারা বলবেন, যারা আপনারা আমার এই প্রতিবেদনটি দেখছেন এবং শুনছেন, আপনারা বলবেন এটা কি আদৌ সম্ভব? এ প্রসঙ্গে আইনজীবী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই পদত্যাগ প্রসঙ্গে আইনজীবী কল্যাণ ব্যানার্জি, বুঝতেই পারছেন কি বলেছেন গতকাল। বলেছেন নাকি যেখানে দাঁড়াবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অর্থাৎ যদি কোনো দলে যোগদান করেন এবং তারপর তিনি যদি যেখানেই দাঁড়ান সেখানেই তিনি হেরে যাবেন, বিচারপতি গঙ্গোপাধ্যায় নাকি হেরে যাবেন। জানি না, আমি রাজনীতির র পর্যন্ত জানি না, কিন্তু আমি বলছি এই কথাটার পুরোপুরি অপোজিটই হয়তো হতে চলেছে। যদি রাজনীতিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যোগদান করে, তো সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দলের বিশাল ভোট কিন্তু খেয়ে নিতে চলেছে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এটা আমি আমার অভিজ্ঞতা বলছি। আপনারা কি বলছেন দর্শক বন্ধুরা? আপনারা কি সহমত হচ্ছেন জাস্টিস কল্যাণ ব্যানার্জির এই কথার সঙ্গে? অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনারা। এবার এ প্রসঙ্গে বাবুল সুপ্রিয়, যিনি কিনা একসময় বিজেপির ছিলেন, আবার উনি সেই দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন, সেই বাবুল সুপ্রিয় কি বলেছেন? সেই বাবুল সুপ্রিয় বলছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মূল লক্ষ্য নাকি 2026-এ মুখ্যমন্ত্রী হবার। আর এই প্রসঙ্গে বলবো, যদি উনি হয়েই থাকেন তো তাতে অসুবিধা কিসে? পশ্চিমবঙ্গের মানুষ, সাধারণ মানুষ সকলেই চেয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এই পদে, আর সেটা আগামী ভবিষ্যতে হবে কি হবে না তা তো সময়ই বলবে। তো এই তিনজন ব্যক্তির কথা আপনাদের সামনে তুলে ধরলাম যারা অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে বিভিন্ন রকম কথাবার্তা গতকাল থেকে বলেছেন। তো আপনারা তার সাথে সহমত পোষণ করলে করতে পারেন, আর যদি আপনারা কিছু বলবার থাকে ওনাদের এই মতামতের ব্যাপারে, এই মতামত নিয়ে আপনাদের যদি বিশেষ কিছু বলবার থাকে, অবশ্যই আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের এই প্রতিবেদন যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা করে লাইক করবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।